দেখেন গাইস, আমাদের বহুত পুরনো বট গাছ এটা। দেখেন, টাঙ্গাইল ঘাটাইল সংগ্রামপুর ইউনিয়নের ফুলবাড়ি এগারো কাউনা মাঝে অনেক পুরানো একটি বট গাছ। দেখেন, সেটা এখন জঙ্গলে পরিণত হয়ে গেছে, কেউ এখন একে ভালোবাসে না। তাই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে বট গাছ, পাশেই বাঁশবাগান দিয়েছে। দেখেন কত লতা পাতা ছেড়েছে, কত লতা ছেড়েছে, এ লতায় চড়ে জলই পারা যায়। দেখেন পুরানো আমাদের বট গাছ, কত সুন্দর বট গাছ। দেখেন এটা সবাই চিনবেন। এর আগে অনেক দিন আগে এই বট গাছে মানুষের ছবি ভেসে উঠেছিল। দেখেন সেই এটা বট, সেই বট গাছ অনেক আগে এখানে। দেখেন গাইস, এই যে সেই বট গাছ, এই গাছেই মানুষ ভেসে উঠেছিল, অনেকে অনেক কিছু মন্তব্য করেছিল। দেখেন সেই বট গাছ এটা গাইস, দেখেন অনেক পুরানো বট গাছ।